জামদানী ডিজাইন। এটা হচ্ছে ওড়নাতে ব্লক প্রিন্টের কাজ করতেছে, জামদানি পাইরের ড্রেস এটা। নেভি ব্লুর পরে আকাশি, তারপর হচ্ছে গোল্ডেন কালারের, দুই কালারের। নেভি ব্লু কালারের কাপড়, তারপর এটার উপর হচ্ছে গিয়া পাইরের যে কাজটা করছে আকাশি আর গোল্ডেন কালারের, পাইটের উপরে প্যানেলের কাজ করতেছে। এটাও জামদানি।
What a সুন্দর
এটা হচ্ছে কালার কম্বিনেশন। প্যানেল তো এক কালারই হইব, হ্যাঁ, পাইর প্লাস প্যানেলের কাজ কমপ্লিট। তারপর এটার উপর দিয়ে আবার পাইট দিব প্যানেলের উপর দিয়ে, সেম টু সেম আকাশি আর গোল্ডেন কম্বিনেশনে। রঙের ঘনত্ব এবং হচ্ছে কম্বলের উপরে পর্যাপ্ত পরিমাণে রং ছড়াই নিতে হবে।
জামদানি
জামদানি।
কাজ শেষ। পাইর প্লাস প্যানেলের জামদানির নেভি ব্লু কালারের কাপড়ের উপরে আকাশি এবং গোল্ডেন কালারের কম্বিনেশনে পাইরের কাজ এবং প্যানেল হচ্ছে সম্পূর্ণ গোল্ডেনের উপরে।